বাংলাদেশে অন্তর্ভুক্তি এবং অংশগ্রহণমূলক নির্বাচন চায় ভারত। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এমন মন্তব্য করেন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল।
ভারত বরাবর শান্তিপূর্ণ, প্রগতিশীল, অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশকে সমর্থন করে। গণতান্ত্রিক উপায়ে সব সমস্যা নিষ্পত্তির আহ্বান জানান জয়সওয়াল। বাংলাদেশের চলমান আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ ও তিনি জানান, সংখ্যালঘুদের উপর নির্যাতনের বেশ কিছু পরিসংখ্যান তুলে ধরেন। এসব ঘটনার অষ্টানব্বই শতাংশ রাজনৈতিক বলে দাবি করেন তিনি। হামলাকারীদের দ্রুত এবং হিন্দুসহ সব সংখ্যালঘুদের জীবন, সম্পদ ও ধর্মীয় প্রতিষ্ঠান সুরক্ষার আহ্বান জানান অন্তর্বর্তী সরকারের প্রতি। গেল বছরের আগস্ট থেকে চলতি বছরের ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশে ঘটে যাওয়া বারোশো এর কিছু বেশি সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের তালিকা লিপিবদ্ধ করা হয়েছে, যার বাস্তবিক সংখ্যা আরও অনেক বেশি। হিন্দুসহ অন্যান্য সংখ্যালঘুদের জীবন, সম্পত্তি ও ধর্মের প্রতি প্রতিষ্ঠান সুরক্ষার দায়িত্ব সে দেশের অন্তর্বর্তী সরকারের। সেই দায়িত্ব তারা যেন সঠিকভাবে পালন করে সে আহ্বান জানাচ্ছি।